হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমরা এখন আছি ভূরঘাটার hotplate রেস্টুরেন্টে। তো এখানে আসা আমাদের এখানে ফুড আমরা রিভিউ করব, এখানে ফুডের মান কেমন এবং সুস্বাদু কেমন এটি আমরা দেখব। তো চলুন ভিতরে যাওয়া যাক। এইটা কিন্তু হটপ্লেটের সামন সাইড। তো এইটা সামনে তার একটা ফুলের বাগান করছে বসার জন্য। তো ওইটা একটু পরে আমরা দেখব, আগে ভিতরের ডেকোরেশনটা দেখি আমরা। পুরোই মাথা নষ্ট। চলুন সামনের সাইডটা আমরা দেখে নিই ফুলের বাগান। এই হয়েছে তাদের ফুলের বাগান। তারা প্রকৃতি দিয়ে এত সুন্দরভাবে সাজাইছে। আসলে যারা প্রকৃতি লাভার তারা এই বাহিরে বা সামন সাইডে বসতে পারেন। এইখানে পুরো প্রকৃতি দিয়ে তারা খুব সুন্দরভাবে সাজাইছে। যাই হোক, রাতে এটা আরও খুব সুন্দর লাগে। রাতে আপনার রাতে আসতে পারেন। রাতে এই লাইটিংগুলো সব জ্বালানোর পরে এইখানে ভিউটা খুবই সুন্দর লাগে। আর এই সাইডটায় আপনি বসলে আপনার কাছে মনে হইবে আপনি একটা ফুলের বাগানে বসে খাবার খাইতেছেন। তো তারা লাইটিং প্লাস ফুল গাছ সব কিছু মিলিয়ে তারা এই সাইডে একটা ফুলের বাগানের ভাইব দিছে, যাতে এখানে বসলে মনে হয় একটা ফুলের বাগানে বসে আছি। তারা এইরকম একটা ভাইব আনছে এই সাইডটায়। তো চলুন আমরা একটু ভিতর সাইডে যাই। ভিতর সাইডে লাইটিং প্লাস ডেকোরেশন সব কিছু মিলিয়ে ওভারঅল সব কিছু সুন্দরই ছিল এবং তাদের ম্যানেজমেন্টটাও খুব সুন্দর। আর এইখানে আমরা ঢোকার পরে বুঝলাম রেস্টুরেন্টটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যাই হোক, ওভারঅল খুবই সুন্দর। আমরা এখন মেনু কার্ডটা একটু দেখে নিই, আসলে মেনু কার্ডে কোন কোন খাবারগুলো পাওয়া যায় এবং খাবারের প্রাইস কীরকম, এটি আমরা একটু দেখে নিতেছি। আশেপাশে আমাদের যত রেস্টুরেন্ট আছে এইগুলোর থেকে এইখানে একটু খাবারের প্রাইসটা একটু বেশি, আর এইখানের খাবারের মানও নাকি খুব ভালো, এই কারণে তারা নাকি একটু প্রাইসটা বেশি রাখে, যতটুকু পর্যন্ত জানতে পারলাম। ঠিক আছে, আমরা খাবারটা ট্রাই করি। আমাদের খাবার কিন্তু চলে আসে। তো আমরা চাপ এবং নানটা টেস্ট করতেছি। টেস্ট করে আপনাদের জানাবো এইখানের খাবারের মান এবং সুস্বাদু কেমন। এখানে চাপের প্রাইস হচ্ছে 200 টাকা আর নানের প্রাইস হচ্ছে 40 টাকা। তো এভরিওয়ান, আমাদের হচ্ছে আমরা নানার গ্রিলটা ভাবছিলাম খাবো, কিন্তু নানার গ্রিলটা শেষ হয়ে গেছে, তাই না বন্ধু?
হ্যাঁ,
তো নানার গ্রিলটা আমরা পাই নাই। যেহেতু নানার গ্রিলটা পাই নাই সেহেতু আমরা চাপ আর হচ্ছে নান অর্ডার দিছি। তো চাপ আর নান আমাদের জন্য আছে। বন্ধু তুমি তো খাইয়ে টেস্ট করো, টেস্ট করে আসলে অনেস্ট রিভিউ দেবা, ঠিক আছে? রিয়েল যেটা আসলে মজা লাগে খারাপ লাগে ওইটাই বলবা তুমি।
হ্যাঁ।
কেমন লাগতেছে বন্ধু?
অন্য সব জায়গার থেকে এই জায়গা এইখানে হচ্ছে বেশি একটা মশলা ইউজ করে না, কিন্তু মোটামুটি ভালো ভালো লাগতেছে আর কি।
ভালো লাগতেছে। আর ঠিক আছে বন্ধু, তুমি দরকার আরো ভালো করে খাও, তারপর আরো দরকার রিয়েল তুমি এটা দাও, রিভিউটা দাও কেমন লাগতেছে।
হ্যাঁ। মজা আছে।
মজা আছে?
আপনারা এখানে আইসা টেস্ট করতে পারেন হট প্লেটে।
বলো।
হট প্লেটে খাবার অনেক মজা।
এভরিওয়ান, আপনার এটা আছে কিন্তু যে ভূরঘাটা hotplate, আমি আবারও বলতেছি ভূরঘাটা তো হটপ্লেটে, hotplate রেস্টুরেন্ট, ঠিক আছে? আসলে এইখানে খাবারটা আমি অনেক জায়গায় শুনছি যে মোটামুটি খুব ভালো, ভালো মানের করে। তো এই জন্য আমাদের এইখানে আসা, যে আসলে আমরা খেয়ে দেখবো যে আসলে কেমন লাগে, মানুষে কি ভুল রিভিউ দেয় নাকি আসলে সত্যি, এটা জানার জন্য আমরা এখানে চলে আসি যে এখানে খাবারটার মান কেমন।
ঠিক আছে এভরিওয়ান, দেখতে থাকেন। আসলে আমরা খাওয়ার পরে আরো অনেস্ট রিভিউটাই দেবো, একবার রিয়েল অথেন্টিক, যেটা খারাপ লাগুক ভালো লাগুক ওইটি আমরা বলবো। ঠিক আছে, খাওয়া শেষে আমরা বলবো। তো এভরিওয়ান, এইখানে আপনার গ্রিলের প্রাইস হচ্ছে আপনার 120 টাকা এবং চাপের প্রাইস হচ্ছে আপনার 200 টাকা। ঠিক আছে, চাপটার প্রাইস হয়তো একটু এখানে বেশি আশেপাশের থেকে, আশেপাশে মনে হয় একটু কম চাপের প্রাইস। আর এদিকে নানের প্রাইস হচ্ছে আপনার 40 টাকা, আশেপাশের থেকে একটু মোটামুটি অনেকেই বেশি,
তবে
তবে মান ভালো, মান ভালো বেশি নিতেছে তারা, মানটা ভালো করতেছে এই কারণে। তো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া কিন্তু পুরো ক্লিয়ার। এখন বন্ধুর কাছে আসলে জানবো যে আসলে এখানে hotplate এর খাবারটা কেমন। বন্ধু, খাবারটা কেমন হয়েছে সত্যি কথা বলবা?
hotplate এর এক কথায় বলতে গেলে hotplate এর খাবার কেমন প্লেট দেখলেই বোঝা যাচ্ছে যে মানে ক্লিয়ার করে দিয়েছি, মানে এতটা মজা।
পুরো তো ক্লিয়ার করে ফেলাইছো।
আর এখানে মশলা কম কম দেয় হচ্ছে চাপে। আর ওরা কোনো রং ইউজ করে না, এর জন্য হচ্ছে জিনিস।
অনেক জায়গায় কালারটা ইউজ করে, এটা বলতে চাইতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এখানের মান ভালো আর কি।
যাই হোক এভরিওয়ান, hotplate এর খাবারের আসলে মান খুবই ভালো। পুরো খাইয়ে কিন্তু ক্লিয়ার করে ফেলাইছে যে এতটাই মজা। আশপাশে আশপাশে আপনার অনেক রেস্টুরেন্টের থেকে এখানের খাবারটা খুবই সুস্বাদু। ভাইয়া, তো আপনাদের এই hotplate এ বিশেষ কোন খাবারগুলো রয়েছে লিস্টে যদি বলতেন?
আমাদের এখানে খাবারের মধ্যে প্রায় 70টা 80টার মতো খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে রাইস আইটেম আছে বেশ কয়েকটা।
হুম
আপনি অ্যারাবিয়ান চিকেন রাইসটা নিতে পারেন। এখানে হচ্ছে এটা অ্যারাবিয়ান তান্দুরি চিকেন থেকে একটু স্পাইসি হয়।
হুম।
চিকেন স্টিক রাইস আছে, বারবিকিউ ড্রামস্টিক রাইস আছে।
হ্যাঁ
এবার আমাদের স্পেশাল একটা আছে hotplate স্পেশাল আচারি রাইস যেটা আর কি, এটা চিকেন মিক্স থাকে।
হুম হুম
এদিকে red and white sauce pasta আছে, স্পেশাল চিকেন চাউমিন আছে।
হুম।
আর এদিকে আপনার বারবিকিউ চিকেন উইংস নিতে পারেন। এগুলো অ্যাভেলেবেল সবই আছে ভাই আমাদের এখানে। তারপর এদিকে জি জি, এটা আমাদের স্পেশাল একটা বার্গার আছে, hotplate special signature burger.
মোটামুটি সব খাবারই পাওয়া যায়। হুম
তারপর হচ্ছে গিয়া স্যান্ডউইচ আইটেম আছে, এদিকে চিকেন ফ্রাই আইটেম আছে, এদিকে chicken shawarma, crispy chicken shawarma, tandoori chicken, তারপরে চিকেন চাপ আছে, গ্রিল মাসালা আছে, সবই আপনারা এখানে আসবেন ভাইয়া।
হুম হুম। এখন ভাইয়া, কেউ যদি দূর দূরান্ত থেকে আসে, আপনারা এখানে তাদের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত দিতে পারবেন?
আমাদের সর্বোচ্চ জি, আমরা এখানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করব, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
সর্বোচ্চ।
হ্যাঁ, আপনারা আসেন, আমাদের এখানে আসেন, আমাদের খাবারগুলো দেখেন।
আর খাবার নিয়ে তো কোনো চিন্তা নাই, যে কোনো খাবার এখানে লিস্টিং থাকে, মোটামুটি সব খাবারই আপনারা দিতে পারবেন।
আমাদের জি না, অ্যাভেলেবেল, জি জি জি, সবই আছে। আমাদের খাবারের অর্ডার দিবেন, অর্ডারের একটু সময় দিবেন, আমরা সব খাবার বানিয়ে দেবো।
হুম,
রেডি রেডি থাকেন, আমাদের কিছু হ্যাঁ তৈরি করে দেবো, একটু সময় দিবেন, আমরা বানিয়ে দেবো।
তৈরি করে দিবেন। ঠিক, হ্যাঁ, ঠিক আছে।
যে কোনো খাবার যেরকম চান ওরকম বানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ এভরিওয়ান। তো আপনারা আসতে পারেন, এখানে মোটামুটি সব খাবারই পাওয়া যায়। না পাইলেও হয়তো ভাইয়ারা সময় নিয়ে এটা তৈরি করে দেবে আপনাদের জন্য, যদি তাদের কাছে সম্ভব হয় ওই খাবারটা দেওয়ার।
ঠিক আছে, আপনারা আসতে পারেন। আর তারা অফার তো বলছে যতটুকু পর্যন্ত তারা রাখতে পারে কমিয়ে বা অফার দেওয়ার জন্য যতটুকু পর্যন্ত অফার দিতে পারে তো দেবে, তো যতটুকু ছাড় তো দিতে পারে দেবে। তো আপনারা একটু আসতে পারেন নিশ্চিন্তায়, সব খাবারই মোটামুটি পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, thank you.
Everyone, hotplate এর খাবার প্লাস তাদের ব্যবহার এবং তাদের ম্যানেজমেন্ট সব কিছু মিলিয়ে ভালোই ছিল। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান, অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।